শিক্ষার্থীরা, জাতীয় বিশ্ববিদ্যালয়ে তোমাদের ডিগ্রি ভর্তি 2025-এ প্রথম মেরিটে কারা চান্স পাচ্ছে জেনে নাও। শিক্ষার্থীরা দেখো, প্রথম মেরিটে তোমাদের রেজাল্ট প্রকাশের তারিখ কিন্তু ইতিমধ্যে জানিয়ে দিয়েছে যে তোমাদের ডিগ্রি ভর্তি 2025-এর রেজাল্ট প্রথম মেরিট প্রকাশ করবে কিন্তু 4 নভেম্বর বিকেল 4টায়। শিক্ষার্থীরা কিভাবে সবার আগে তুমি রেজাল্ট দেখতে পারবে এটা নিয়ে ভিডিও থাকবে আমার চ্যানেলে, তাই সাবস্ক্রাইব করে রেখো। শিক্ষার্থীরা, তোমাদের ডিগ্রি ভর্তি প্রথম মেরিটে ভর্তি কার্যক্রম শুরু হবে কিন্তু 4 নভেম্বর থেকে এবং শেষ হবে কিন্তু 16 নভেম্বর পর্যন্ত। কি কি লাগবে ভর্তি হতে, কত টাকা লাগবে, এটা নিয়ে ইতিমধ্যে ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওটা তোমরা দেখে নিও, তাহলে কিন্তু তোমরা সবকিছু জেনে যাবে। শিক্ষার্থীরা, তোমাদের প্রথম মেরিটে কত পয়েন্টের চান্স হবে এটা জেনে নাও। দেখো, তোমাদের বিভাগীয় পর্যায়ে তোমরা যারা আবেদন করেছো, বিশেষ করে ঢাকা বা রাজশাহীর মতো বড় বড় যে বিভাগীয় শহরগুলো রয়েছে সেখানকার যে নাম করা যে সরকারি কলেজগুলো তোমরা যারা আবেদন করেছো, তোমরা আশা রাখো এসএসসি এইচএসসি দুইটা মিলে যদি তোমার 5.75 থেকে যদি 6.25 পর্যন্ত থেকে থাকে, তাহলে তুমি আশা রাখো তুমি ইনশাআল্লাহ একটা তোমার আসন হয়ে যাবে। শিক্ষার্থীরা, তোমরা যারা জেলা পর্যায়ে কলেজগুলোতে আবেদন করেছো, বিশেষ করে সরকারি কলেজগুলোতে, সেক্ষেত্রে তোমাদের এসএসসি এইচএসসি মিলে তোমাদের 5.5 থেকে 6 পয়েন্ট পর্যন্ত থাকে। তুমি ইনশাআল্লাহ আশা রাখবে যে তোমার একটা সাবজেক্টে একটা জায়গায় চান্স হয়ে যাবে একটা কোর্সে। শিক্ষার্থীরা, তোমরা যারা উপজেলা পর্যায়ে কলেজগুলোতে আবেদন করেছো, এখানে তোমাদের এসএসসি এইচএসসি মিলে তোমাদের যদি 5.25 থেকে 5.5 পর্যন্ত থেকে থাকে, তুমি আশা রাখো তোমার ইনশাআল্লাহ চান্স হয়ে যাবে। শিক্ষার্থীরা, তোমাদের প্রথম মেরিটে কিভাবে চান্স হবে? দেখো, সরকারি ও বেসরকারি কলেজগুলোতে ভর্তির ক্ষেত্রে পয়েন্ট কিছুটা কম বেশি হবে, অর্থাৎ বিশেষ করে সরকারি কলেজে পয়েন্ট কিছুটা বেশি লাগবে আর বেসরকারি কলেজগুলোতে পয়েন্ট কিছুটা কম লাগবে। আর যে সকল কলেজে তোমাদের আসন যত বেশি থাকবে সেই কলেজগুলোতে কিন্তু কম পয়েন্টে চান্স হবে। অর্থাৎ তোমরা আবেদনের সময় যে সকল কলেজে বেশি আসন দেখেছিলে সেই কলেজগুলোতে কিন্তু তোমাদের কম পয়েন্টে চান্স হবে। আর যে কলেজগুলোতে আবেদন যত কম পড়বে সেখানে তোমাদের কম পয়েন্টে চান্স পাবে, আর যেখানে আবেদন যত বেশি পড়বে সেখানে একটু চান্স পেতে বেশি পয়েন্ট লাগবে। শিক্ষার্থীরা, তোমাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। যাবতীয় আপডেটগুলো নিয়মিত পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, ভিডিওটি বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করে দাও যাতে অন্যরা জানতে পারে। যদি কিছু জানার থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো। দেখা হয় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।